হুমায়ুন কবিরকে, প্রাক্তন আইপিএস ও বিধায়ক হুমায়ুন কবিরকে নোটিশ। আবারও জানাবো এই মুহূর্তে বড় খবর, SIR শুনানির নোটিশ হুমায়ুন কবিরকে, প্রাক্তন আইপিএস ও বিধায়ক হুমায়ুন কবিরকে SIR এর নোটিশ পাঠানো হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজা সাহা। রাজা, হুমায়ুন কবিরকে এবারে নোটিশ পাঠানো হলো, কি জানা যাচ্ছে?
বলি যে ডেবরা বিধায়ক হুমায়ুন কবির, যিনি প্রাক্তন আইপিএস ছিলেন, তাকে আজ সকালবেলাতে নোটিশ পাঠানো হয়েছে এবং তাকে আজকে শুনানির জন্য হাজির হতে বলা হয়েছে। তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করে যেমনটা লিখেছেন যে তিনি আজকে যাবেন শুনানিতে হাজিরা দিতে। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে হুমায়ুন কবির প্রাক্তন অবসরপ্রাপ্ত যে আইপিএস অফিসার, সেই হিসেবে তিনি যে পেনশন পান কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, সেই পেনশনের ফাইলটিও তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। অর্থাৎ তিনি বোঝাবার চেষ্টা করেছেন তিনি সরকারি পেনশন হোল্ডার, কেন্দ্রীয় সরকারি পেনশন হোল্ডার, তারপরেও তাকে হিয়ারিং অর্থাৎ শুনানির জন্য SIR প্রক্রিয়ায় নোটিশ পাঠানো হয়েছে এবং তিনি আজকে যাবেন আনন্দপুরে, এমনটাই কিন্তু খবর।
বেশ, ধন্যবাদ রাজা। SIR এর শুনানি হুমায়ুন কবিরকে, প্রাক্তন আইপিএস ও বিধায়ক হুমায়ুন কবিরকে নোটিশ।